আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিদেশে লেখাপড়া করতে যাওয়া যায় কিনা, এই প্রশ্নটা অনেকের মনের মধ্যে আছে। শুরু করার আগে আমি আমার নিজের পরিচয়টা দিয়ে নিই। আমি Bappy Rahman, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছিলাম। এই মুহূর্তে আমি ইংল্যান্ডের ইংল্যান্ডে আছি। আমি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের একজন স্টুডেন্ট। তো আমিও যখন প্রথম আমার মনে এই প্রশ্নটাই আসছিল যখন আমি দেশে ছিলাম, প্রথমে আমি ঠিক এই কথাটাই ইউটিউবে সার্চ করছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিদেশে আসা যায় কি না। কারণ আমি জানি বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়কে কীভাবে ট্রিট করা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়টাকে আসলে একটা অনেকটা ডাস্টবিনের মতো ট্রিট করা হয়, যে ভালো স্টুডেন্টগুলো ওখান থেকে সবগুলো থেকে অ্যাডমিশনের মাধ্যমে সেকে নিয়ে যে খারাপ স্টুডেন্টগুলো থাকে তাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়, তারা বাধ্য হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। কিন্তু তার মধ্যে অনেকের দুর্ভাগ্য বলেন, অনেকের অসুস্থতা বলেন, এই দুই বছরের মধ্যে তারা হয়তো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি। তারা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং নিজেদেরকে হারিয়ে ফেলে। তারা ট্র্যাকে থাকে না, তারা লেখাপড়ায় থাকে না, তারা ভাবে তাদের তারা জীবনে কিছু করা সম্ভব না। আসলে কথাটা সত্যি, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার মান খুবই নিম্নতর। কারণ ওইখানে কোনো সিরিয়াস স্টুডেন্ট মানে সিরিয়াস স্টুডেন্টের সংখ্যা খুবই কম। ভালো টিচার আছে, সবাই বিসিএস ক্যাডার, কিন্তু ভালো স্টুডেন্ট এর সংখ্যা কম। এই জন্য এখানে আপনি চাইলেও খুব বেশি মানে অপরচুনিটি পাবেন না, না ভালো কোনো কর্পোরেট লাইফে যাইতে পারবেন, বা ভালো কোনো সরকারি চাকরির জন্য মোটিভেশন পাবেন, বা ভালো কোনো ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি ক্ষেত্রে যেতে পারবেন। তো সেক্ষেত্রে বিদেশে যাওয়া একটা অপরচুনিটি হতে পারে। তো আমি প্রশ্নের উত্তরটা দিচ্ছি, হ্যাঁ, আসলে বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিদেশে যাওয়া যায়। কারণ বিদেশের ভার্সিটির শিক্ষকরা তারা বাংলাদেশকে একটি দেশ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়কে একটা ওয়েল নোন সরকারি বিশ্ববিদ্যালয় হিসাবে চেনে। তো আপনি যদি এখানে গ্রাজুয়েট কমপ্লিট করতে পারেন, গ্রাজুয়েশন বা অনার্স বা মাস্টার্স যেটাই হোক কমপ্লিট করতে পারেন, তারপরে আপনি ইংরেজি দক্ষতার পরিচয় দিয়ে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেতে পারবেন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিদেশে যেতে পারবেন। তো এটা আমার প্রথম এডুকেশন রিলেটেড ভিডিও। অনভ্যস্ততার কারণে হয়তো শুনতে খারাপ লাগছে। আচ্ছা ঠিক, পরবর্তীতে এ ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।